এই সে ব্যক্তি, যে ব্যক্তি বিএনপির হয়ে কাজ করছে, যে ব্যক্তি জামায়াতের আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করেছে বঙ্গভবনের মেল ব্যবহার করে, তার নিজের মেল ব্যবহার করে জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করেছে। কি বাসাধনরা এখন কোথায় যাবা? নিজেরা জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করে সেখানে আবার নিজেরাই কর্মসূচি দিয়েছ, নিজেরাই ভাড়া করা মেয়েদেরকে এনে জামায়াত আমিরের বিরুদ্ধে স্লোগান দিয়েছো, আবার কাউকে কাউকে নাকি টাকাও দাও নাই, তারা আবার প্রতিবাদ জানাচ্ছে। এভাবে নারীদেরকে ভাড়া করে এনে তোমরা নারীদের মর্যাদা দিচ্ছ, তাই না? এভাবে নিজেরাই জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করে নিজেরাই কর্মসূচি দিয়ে নারীদেরকে ভাড়া এনে ভাড়া করে এনে নারীদের টাকা না দিয়ে আবার তোমরাই তোমরা আবার শ্রমিকদের মূল্যায়ন করতেছো, তাই না? এ ধান্দামি কোথায় থেকে শিখছো? দর্শক শ্রোতা, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট হ্যাকের ঘটনায় বঙ্গভবনের সহকারী প্রোগ্রামার মোহাম্মদ সরওয়ার আলমকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সরওয়ার আলম এক কুলাঙ্গার এই কাজটি করেছে। আসলে জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করেছে এটা সবাই বিশ্বাস করেছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে, কারণ তারা নিজেরাই হ্যাক করে তারা নিজেরা আবার উল্টাপাল্টা পোস্ট করে নিজেরা আবার নারীদেরকে ভাড়া করে এনে স্লোগান দিচ্ছে। ছাত্রদল, যুবদল, যুবদলের নয়ন, ছাত্রদলের আমাদের বুইরা রাকিব চাচা, এরা সবাই মিলে একই কাজ করেছে। তো দিন শেষে যখন ধরা খেয়েছে এই বাসাদলরা এখন কই যাইব? এখন বলতেছে সব নাটক। আরে বেটা, পুরা মিডিয়া থেকে শুরু করে রাষ্ট্রযন্ত্রতন্ত্র ব্যবহার করে তারপরে যদি তোমরা হেরে যাও কি দোষ দিবা? দেখেন কত ভয়ঙ্কর কর্মকাণ্ড করেছে। খোদ রাষ্ট্রপতির কর্মকর্তারা এটার সাথে জড়িত, তার মানে বুঝেন জামাতকে থামাতে, জামাতের গণজোয়ার দেখে এদের মাথা খারাপ হয়ে গেছে। প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রপতি কেউ বাদ যায় নাই, রাষ্ট্রপতির কর্মকর্তা কেউ বাদ যায় নাই, সবাই জামাতের বিরুদ্ধে বিষোদগার করতে ব্যস্ত হয়ে পড়েছে। পরবর্তীতে যখন জামায়াতের সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ারের এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়, সেখান থেকে যখন আবার বিভ্রান্তমূলক তথ্য ছড়ায়, পরবর্তীতে তারা ইংলিশে সেটার প্রতিবাদ জানিয়েছে, সংবাদ সম্মেলন করেছে। আন্তর্জাতিকভাবে যখন জামাত খেলা শুরু করেছে তখন তাদের আপনার সুপারি কাঁধে উঠে গেছে। পরবর্তীতে অভিযান চালিয়ে প্রোগ্রামারকে গ্রেপ্তার করেছে। বঙ্গভবনের সহকারী প্রোগ্রামার মোহাম্মদ সরোয়ার আলম না তাকে গ্রেপ্তার করেছে। জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে আনা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষ, পরবর্তী কার্যক্রম নেওয়া হবে। এ হচ্ছে তাদের অবস্থা। এ ধরনের চোরদের, যারা কিনা সরকারি কর্মকর্তা হয়ে সরকারি জায়গায় বসে এই ধরনের নোংরা কাজ করতেছে, তাদের উপযুক্ত শাস্তি হওয়া উচিত। আর এটার সাথে জড়িত বিএনপি যেসব নেতাকর্মী টাকা দিয়েছে, যারা কিনা এটাকে হ্যাক করে সাথে সাথে পোস্ট করেছে, তাদের সবাইকে কঠিন শাস্তির আওতায় আনতে হবে। অলরেডি তাদের বেশি কাঁধে উঠে গেছে।
দর্শক শ্রোতা, ভারতের তৈরি মেলওয়্যার আপনার ম্যালওয়্যার বঙ্গভবনের মেইলের মাধ্যমে ছড়ানো হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তেজনার মধ্যে একের পর এক সাইবার হামলার শিকার হচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলামী শীর্ষ নেতারা। দলটির দাবি, ভারতের তৈরি একটি ম্যালওয়্যার বঙ্গভবন সহকারী ইমেল ব্যবহার করে ছড়ানো হয়েছে, যার মাধ্যমে এইসব হ্যাকিংয়ের ঘটনা ঘটেছে। মঙ্গলবার তিনই ফেব্রুয়ারি রাতে রাজধানীর মগবাজারে জামায়াত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ তুলে ধরে দলটির কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য, নির্বাচন পরিচালনা কমিটির সদস্য। পুরা ভারত মিলে, শেখ হাসিনার দল আওয়ামী লীগ মিলে, বিএনপি মিলে এজন্য বলেছিল যে এই রাষ্ট্রপতিকে রাখার দরকার নেই, রাষ্ট্রপতি তো শেখ হাসিনা নিজেই বসাই দিছে। বিএনপি কইছে না, এই রাষ্ট্রপতিকে ফালানো যাবে না, তাহলে সংবিধানে ঘাটতি তৈরি হইব। এখন বুঝতেছেন যে বিএনপি কেন এই রাষ্ট্রপতিকে রাখতে বলেছে? কারণ বিএনপি জানে রাষ্ট্রপতি রাষ্ট্রপতিকে রেখে জায়গা মতো খেলবেন, কিন্তু আবার বিএনপি এটা জানতো না যে কারা কাদের সাথে তারা খেলতে আসছে। মনে হচ্ছে রাষ্ট্রপতিকে হাতে রেখে তারা খেলবে আর জেন যে চুপ করে বসে থাকবে। এখন তো বুঝতে পারছেন বিএনপি কেন এই রাষ্ট্রপতিকে রাখতে চেয়েছিল শেখ হাসিনার তৈরি। এখন সেই রাষ্ট্রপতির সহকারী কর্মকর্তাদের মেল ব্যবহার করে জামায়াত আমিরদের, জামায়াতের শীর্ষ নেতাদের অ্যাকাউন্ট হ্যাক করার রাস্তায় তারা নেমেছে। সাথে সাথে তাদেরকে সাহায্য করতেছে ভারতের গোয়েন্দা সংস্থা। তো এই বিএনপির এই ভণ্ডামি মানুষ আর কতদিন দেখবে, দেখা যাক।